এই ভিডিওতে আমরা অনেকগুলো জিনিস নিয়ে আলোচনা করব, মন দিয়ে দেখবে। ফার্স্ট সিএইচএসএল জানো, এবার তোমরা নিজেরা নিজেদের ডেট পছন্দ করতে পারবে, তো কোন ডেটগুলোতে নিলে বেটার হবে। সিজিএল এর কাট অফ একটা ভিডিও কিন্তু আমি অনেক আগে পাবলিশ করে দিয়েছি, এবার একটু অন্য রকমের একটা কাট অফ তোমাদের সঙ্গে আলোচনা করব। আর কি হবে, চ্যালেঞ্জ যে কোশ্চেনগুলোতে করবে সেখানে আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি সেটাও এই ভিডিওতে থাকবে। তাহলে ফার্স্টে আগে দেখে নাও নতুন নোটিফিকেশানে কি বলছে। প্রথম সবচেয়ে ইম্পর্টেন্ট, সিএইচএসএল কবে থেকে শুরু হবে? Twelve of November. ওকে, আচ্ছা এবার এখানে কি বলছে যে তোমরা লগ ইন করে তোমরা আগে যে তিনটে সিটি দিয়েছিলে, দেখো সিএইচএসএল ফর্ম ফিল আপের সময় কিন্তু মালদা সিটিটা ছিল না, কিন্তু পরীক্ষা মালদাতে হয়েছে, তাহলে তাদের কিন্তু মালদা দেওয়া হবে কি হবে না এটা জানা যাচ্ছে না, কারণ এখানে বলেছে তোমাদের out of three choices submitted at the time of application, মানে অ্যাপ্লিকেশনের সময় যে চয়েসগুলো দিয়েছিলে তার মধ্যে থেকেই কিন্তু পছন্দ করতে দেবে। কবে থেকে পছন্দ করতে পারবে? বাইশে অক্টোবর শুরু হবে, আঠাশে অক্টোবর শেষ হবে। এবং মনে রাখবে এর মাঝখানে তুমি যদি পছন্দ না করো তাহলে কিন্তু ওরা ভেবে নেবে যে পরীক্ষাটা তুমি দিতে চাইছো না। ওকে, এবার দেখো এটা আমি বলবো খুবই খারাপ একটা স্টেপ। কেন জানো? এই যে কদিন আগেই আমাদের চেয়ারম্যান এসে বলছিলেন যে আমরা কেন তিন চার দিন আগে দিচ্ছি, যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আজ থেকে আগে কি হতো, আগে পনেরো দিন আগে জানিয়ে দেওয়া হতো কবে পরীক্ষা, কোন ডেটে পরীক্ষা, কোথায় পরীক্ষা। আর এখন কি হয়, চার দিন আগে জানানো হচ্ছে, সবাই জানতে পারছে না। তখন তিনি বলেন যে এতে কি হয়, ট্রান্সপারেন্সি নষ্ট হয়ে যেত, আগে পনেরো দিন আগে জেনে যেত, আমরা তিন চার দিন আগে জানাচ্ছি বলে ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি থাকছে। তাহলে এখন তো আর জানাচ্ছেই না, এখন বলেই দিচ্ছে আমার এই দিনে পরীক্ষা, এই শহরে পরীক্ষা। তাহলে আগের কথার সঙ্গে তো এই কথা নিজের কথাতে নিজেই কন্ট্রাডিক্ট করে ফেললেন উনি, তাই না? তো এটা পুরোটাই আমি বলবো খুব বাজে একটা পদক্ষেপ, কিন্তু যখন নিয়েছে তো কিছু করার নেই। আচ্ছা, এবার যেটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু ওরা বলেনি এখনও কী সার্ভিস ওরা দেবে। আমার যা মনে হয় ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসই এখানে দেওয়া হবে। নাহলে এইখানে যে লাইনটা বলছে না, যে যদি তোমার এটা এই যে in case while exercising the option if all the slots in the in the three cities opted earlier have been already filled, তাহলে বলছে তুমি যেগুলো আগে নিয়েছো সেটা যদি অলরেডি ফিল্ড হয়ে যায়, তাহলে অলরেডি ফিল্ড কী করে হবে যদি আগে কেউ নিয়ে নেয়, তাহলে তোমাকে কি হবে, তোমাকে ওরা আবার অ্যাডিশনাল চয়েস দেবে, যে তুমি হয়তো নিয়েছো ধরো কলকাতা, দুর্গাপুর, বর্ধমান, এবার এই তিনটে ভর্তি হয়ে গেল, তখন তোমাকে ওরা অপশান খুলে দিল কল্যাণী, মালদা, তখন কিন্তু ওরা অপশান দেবে বলেছে, এবং এসএসসির হাতেই নির্ভর করছে কোথায় তুমি পাবে ফার্স্টের। এই মানে পুরোটাই তাই হচ্ছে। তো আগের বার এবার কি হবে, এবার হয়তো তুমি যেটাই দিচ্ছ নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটকে ওরা চেষ্টা করবে, নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটকে চেষ্টা করবে তার নিজের ডেট আর শিফট দিতে। এবার নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটকে চেষ্টা করলেও আদৌ কি দিতে পারবে, কারণ সবাই কোন ডেটটা নেবে সেটা নিয়েও একটা আলোচনা হবে ভিডিওতে। তো এটা পদক্ষেপটা আমার ভালো লাগেনি, যদি কারোর ভালো লাগে তো লেগে থাকে।
তাহলে ফার্স্ট যেটা বাইশ থেকে আঠাশ তারিখ তোমাকে এটা করতেই হবে। এর ফলে খারাপ কী হলো জানো? দেখো সিজিএল দিয়েছে কত লাখ, সাড়ে তেরো লাখ। এই সাড়ে তেরো লাখের মধ্যে মানছি সিরিয়াস ক্যান্ডিডেট অর্ধেক পাঁচ থেকে ছ লাখ। এই ছ লাখ লোক অ্যান্সার কি দেখতে গিয়ে ওয়েবসাইট দুদিন ধরে ডাউন থাকলো। এবার ভাবো সিএইচএসএল এ ফর্ম ফিল আপ মনে হয় চল্লিশ লাখের কাছাকাছি, আমি যদি খুব ভুল না হয় তিরিশ লাখই ধরে নিলাম না, তিরিশ লাখ ধরে নিলাম CHSL এ ফর্ম ফিল আপ তিরিশ লাখ, তাহলে ছয়ের কত গুণ? পাঁচ গুণ। এই পাঁচ গুণ লোক বাইশ তারিখে খোলার সাথে সাথে ওয়েবসাইটে যাবে যে আমি আগে নেব, নাহলে আমার ওই স্লটটা মানে শেষ হয়ে যাবে। তাহলে ওয়েবসাইটের কী হাল হবে? তাই তোমাদের ওই তিন চার দিন পড়াশোনা তো হবেই না, ওই সারাদিন ধরে ওই দেখেই যাবে কখন আমি অ্যাপ্লাই করব, কখন আমি অ্যাপ্লাই করব। তো এটা খুবই একটা বাজে সিদ্ধান্ত। যাই হোক, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আচ্ছা, আরও জিনিসপত্র কী কী দেওয়া আছে এখান থেকে পড়ে নাও। বাইশ থেকে আঠাশ তারিখ তুমি যদি ফিল না করো ধরে নেওয়া হবে যে তুমি বাদ। আচ্ছা, ম্যাথ আর রিজনিং তুমি যদি অনলাইন অফলাইনে পড়তে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও, হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না। আরও আমাদের অনেক গাইডেন্স ব্যাচ আছে, কমপ্লিট স্টাডি প্ল্যান, এই সমস্ত কিছুও তুমি এখানে পেয়ে যাবে। ওকে, আর তুমি একবার যেটা চুজ করবে সেটা কিন্তু দ্বিতীয়বারে বদলাতে পারবে না, একদম ক্লিয়ারলি লেখা আছে। আচ্ছা দেখো, এটা আমাদের Telegram group, Score Booster A B Telegram channel, এটা আমাদের গ্রুপ বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, দুটোরই লিঙ্ক ডিসক্রিপশানে আছে, বা তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। যথেষ্ট বড়, এটাই সাড়ে তিন হাজার, ওখানে আড়াই হাজার মেম্বার আছে। ওকে, এবার দেখো বেস্ট ডেট অফ CHSL দু হাজার পঁচিশ, তোমাকে যখন পছন্দ দিয়েছে করতে হবে, তোমাকে তো করতেই হবে। দেখো তাহলে কোনটা তোমার জন্য বেস্ট হবে, এটা অনেকে জিজ্ঞাসা করেছে। তো এখন এমন দিন চলে এসছে, আগে বেস্ট বই বানাতাম, বেস্ট স্ট্র্যাটেজি বানাতাম, এখন বেস্ট ডেট বানাতে হচ্ছে যে কোন দিনে পরীক্ষা দিতে হবে। অনেকে তো ওই তান্ত্রিক নিয়ে পুজো টুজো করে ভাববে যে কোন দিনটা ভালো একটু বলে দেন, তোতা পাখির সামনে ধরবে, সে এগিয়ে দেবে এই কার্ডটা এত নম্বর ডেটে আমার পরীক্ষা ভালো। তো এরকম জিনিসপত্রও দেখা যাবে। Avoid first and last day, প্রথম দিন আর শেষ দিনে পরীক্ষা করো না। আচ্ছা, প্রথম দিনে কেন করো না? দেখবে প্রত্যেকবার প্রথম দিনে কোথাও না কোথাও পরীক্ষা ক্যান্সেল হচ্ছে। আগে হতো না, যখন টিসিএস করাতো তখন এইসব কিচ্ছু হতো না, এখন হচ্ছে। কারণ প্রথম দিনে অনেক সেন্টার নতুন পরীক্ষা করায়, তারা অত এক্সপিরিয়েন্স না, তাই তাদের ভুল হয়, তাই প্রথম দিনে করো না। লাস্ট দিন কেন নিও না? বেশিরভাগ ক্যান্ডিডেট চাইবে যে লাস্ট দিন নেবো। এবার তুমি বলতে পারবে যে তারা তোমার ভিডিও দেখে নিলে তো লাস্ট দিন নেবে না। বেশিরভাগ ক্যান্ডিডেট চাইবে লাস্ট দিন নেবো, কেন নেবো? সবাই কি পড়ছে, কোথায় কি পরীক্ষা আসছে জেনে নিয়ে শেষে পরীক্ষা দিতে যাবো। তাই তুমি তখন হতে পারে তোমার নিজে যেটা চয়েস করলে সেটা পেলে না, তাই কি করছো, প্রথম এক থেকে দুই দিন ছেড়ে দিয়ে তিন নম্বর দিন থেকে শুরু করো, আবার শেষের এক থেকে দুই দিন ছেড়ে দাও, মানে শেষ দুটো দিনও ছেড়ে দাও, দিয়ে পরীক্ষা করো। এই রকম স্লট তুমি বেছে নাও, এই রকম স্লট তুমি বেছে নাও। এবার আমি বলছি দু রকমের ক্যান্ডিডেট ভাগ হয়, একটা হচ্ছে ওয়েল প্রিপেয়ার্ড, তাদেরকে এই প্রথম তিন দিন মানে প্রথম দুদিন বাদ দিয়ে তিন থেকে পাঁচ নম্বর দিনের মধ্যে পরীক্ষা করে নাও। তার কারণ কি, যত শেষ হয় তত না কোশ্চেনও শেষ হতে থাকে। আমি একটা জিনিস দেখেছি শেষের দিকে জিকেতে অনেক অ্যাবসার্ড জিনিসপত্র জিজ্ঞাসা করা হয়। আর ফার্স্টের শিফট কখনো তুমি দেখবে না যে ফার্স্টের শিফট ইজি শিফটের মধ্যে আসছে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ওই কঠিন মডারেটের মধ্যেই থাকে।
আর ফার্স্টের দিকে কী করলে কী হবে, তোমার ওই মনটাও কেটে যাবে। যত দিন দিন পরীক্ষা হয় তুমি তত কোশ্চেন দেখতে থাকো, এমা এটা আমি পারতাম, এটা জিজ্ঞাসা করে নিল, এমা এবার এরকম নতুন নতুন জিনিস আসছে, তো একটু অসুবিধা হয়। আর তোমার যদি প্রিপারেশন কম হয় তাহলে তুমি শেষের একটা দুটো দিন বাদ দিয়ে তার মাঝখানের আগে ডেটটা নিতে পারো, যে আমি সমস্ত কিছু দেখে নেব কি আসছে না আসছে, সেই হিসেবে পড়ে আমি পরীক্ষা দিতে যাব। কিন্তু তাতে কি হয় জানো তো, তুমি যেমন দেখছো বাকিরাও দেখছে, তো সেই দিকে এভারেজটা বেড়ে যাওয়ার একটা চান্স থাকে। আমি বলবো ফার্স্ট তিন থেকে পাঁচ দিনের মধ্যে পরীক্ষা তুমি কমপ্লিট করে নাও, তাহলে তুমিও একটা রিলিফ থাকবে, স্ট্রেস হয়ে যায় নাহলে অনেকে খুবই স্ট্রেসে পড়ে যায়, পরীক্ষা আসছে এটা নতুন আসছে জানো তো এটা এসছে আমি এটা পড়িনি কী করবো, খুবই স্ট্রেসফুল জিনিস হয়ে যায়। তাই আমি চাইবো প্রথম একটা দুদিন ছেড়ে দিয়ে তারপরে তোমরা পরীক্ষা ডেট নিয়ে নাও। এবার দেখো সিজিএল এর কাট অফ, আগেরবার বলেছিলাম কাট অফ কত, ভিডিও আছে, লেটেস্ট ভিডিও যেটা, ওটাতে গেলেই তুমি দেখতে পাবে। এবার একটু অন্যভাবে বলছি, যদি ইউআর হও, তুমি যে ওয়েবসাইটে চেক করছো না র্যাঙ্ক মিত্রা, র্যাঙ্ক মিত্রাতে তোমার যে মানে মার্কসটা আসছে র্যাঙ্ক, তোমার শিফটের র্যাঙ্ক যদি ইউআরএ সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্টের জন্য থাকে, তুমি মেন্সের জন্য প্রিপারেশান নাও, তোমার হয়ে যাওয়ার চান্স এইট্টি পার্সেন্ট আছে। কিন্তু সেভেন্টি পার্সেন্টাইল যদি তোমার থাকে ওবিসি আর ইডব্লিউএসে তুমি নাও, সিক্সটি পার্সেন্টাইল যদি থাকে এসসিতে তুমি নাও, এসটিতে যদি ফিফটি পার্সেন্টাইল থাকে, শিফট এভারেজ বলেছি কিন্তু র্যাঙ্ক র্যাঙ্কে বলিনি, তোমার কিন্তু এই এসসি এসটিতে আমি কিন্তু ক্যাটাগরি র্যাঙ্ক বলিনি, শিফটের যে তোমার একটা শিফটে ওরা র্যাঙ্ক দিয়েছে, দেখো সেই শিফটের র্যাঙ্ক অনুযায়ী তোমার যদি এই এই পার্সেন্টাইলগুলো থাকে তুমি অবশ্যই মেন্সের জন্য প্রিপেয়ার হও। দেখো যদি না হয় যদি না হয় তাহলে তো তুমি ভুল কিছু করছো না। দেখো তোমার কাছে দুভাগে ভাগ হচ্ছে, এক কি, এক তুমি প্রিপারেশান নিলে না দিয়ে কাট অফ ক্লিয়ার করলে, এক তুমি প্রিপারেশান নিয়ে কাট অফ ক্লিয়ার করলে না। এবার তুমি আমাকে বলো কোনটা তোমার জন্য ভালো, তুমি আমাকে বলো কোনটা তোমার জন্য ভালো। তুমি ভাববে প্রিপারেশান নিলাম না দিয়ে কাট অফ ক্লিয়ার করলাম, তখন তোমার আর কিচ্ছু করার নেই, তুমি পুরো গোল্লা হয়ে গেলে, লাস্ট এক দেড় মাস পরে হবে না। প্রিপারেশান নিলে কাট অফ ক্লিয়ার করলে না, ঠিক আছে তুমি তো পড়লে, তুমি তো ক্ষতি কিছু করলো না। তুমি যদি সিএইচএসএল ক্লিয়ার করে যাও সেখানে তোমার লাভ হবে, তুমি যদি এনটিপিসি ক্লিয়ার করো সেখানে তোমার লাভ হবে, তো যেখানেই যাবে সেখানেই তোমার লাভ হবে। তাই জন্য আমরা মেন্সের একটা গাইডেন্স গ্রুপ এনেছি, সেটার পেমেন্ট ডিটেলস কী আছে হোয়াটসঅ্যাপ করে জেনে নাও। যারা টেলিগ্রামে আছো তারা কিন্তু জানো অলরেডি কী আছে, অনেকেই জয়েন করে গেছো। কালী পুজোর পর থেকে আমরা জোর কদমে এখানে পড়াশোনা করা শুরু করে দেবো, তাই এটা কিন্তু তোমরা মিস করো না। ওকে, নেক্সট পরেরটাই দেখো, লাস্ট যেটা সিজিএল এর চ্যালেঞ্জ করতে হবে। দেখো এবার কিন্তু কোশ্চেনের অ্যানালিসিস করা পুরোপুরি ব্যান করা যাবে না, তাই জন্য এত বড় বড় চ্যানেল তারাও কিন্তু কোনো কম্পাইলেশন কিচ্ছু দেয়নি, তো তারা যখন দেয়নি সেটা আমিও দিতে পারবো না, আমি তো অনেক ক্ষুদ্র মানুষ একটা। কিন্তু একটা জিনিস এখানে করতে পারি, এই ভিডিওর কমেন্ট সেকশানে তোমার যে শিফটে পরীক্ষা দেখা গেল সেই শিফটের কোনো কোশ্চেন নিয়ে তোমার ডাউট আছে, সেটা তুমি এখানের কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করতে পারো, এবং ওই একইতে যার পরীক্ষা পড়েছে ওই দিনে সেও তোমাকে সেখানে এসে বলতে পারে যে হ্যাঁ এইটা আমারও ভুল আছে। তাহলে তোমাদের একজন দুজন তিনজন একটা ধরো বন্ডিং হয়ে গেল।
টোটাল ইনকারেক্ট কোশ্চেন আছে তিন। তাহলে তোমাকে কিন্তু একটা তুমি চ্যালেঞ্জ করলে, একটা আরেকজন চ্যালেঞ্জ করলো, আটটা আরেকজন চ্যালেঞ্জ করলো, তোমার দেড়শো টাকা বেঁচে গিয়ে হয়ে গেল পঞ্চাশ টাকা। এটা আমি ভেবেছিলাম গ্রুপ বানিয়ে দেবো, কিন্তু এতটা টাইম আর আমার কাছে নেই, প্রায় চলেই আসছে, ডেট শেষ হয়ে যাচ্ছে, একুশ তারিখ লাস্ট ডেট। তো এখানে তুমি কমেন্ট করতে পারো যে এই ডেট, এই শিফট, এই আমার কোশ্চেন ভুল আছে, তুমি চ্যালেঞ্জ করছো। তাহলে তুমি চ্যালেঞ্জ করলে কি হলো, ওটা অন্যজন জেনে গেল যে এ চ্যানেল চ্যালেঞ্জ করছে, সে করছে না, কারণ একজন চ্যালেঞ্জ করলেই কিন্তু গোটা নাম্বারটা পেয়ে যাবে। এই জিনিসটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে হেল্প করতে পারি, এর চেয়ে বেশি কিছু আমার করার নেই। কার কারণ দেখো, ওরা যেটা বলেছে সেটা ভুলই, কিন্তু এবার সেইটা তো ভুল প্রমাণ করতে গেলে আমাকে তাদের বিরুদ্ধে লড়তে হবে, সেই ক্ষমতাটা কি করে করা যাবে সেটা অনেক বড় বড় চ্যানেল যারা তাদের আছে, তো তারাই এই জিনিসগুলো করবে। চলো, আমার যেটুকু বলা দরকার ছিল বলে দিয়েছি। কাট অফটাও এইরকম রেঞ্জেই যাবে আশা করি। আর প্রত্যেকটা থেকে আসলে শিফটে যারা নাইনটি পার্সেন্টাইল পাবে তারা পাস করবে। এবার এইখানে এই পার্সেন্টাইল মানে ওখানে গিয়ে এমনি নাইনটির উপরে হয়ে যাবে। ওকে, তাহলে আর এটা পেমেন্ট ডিটেলসের জন্য এখানে মানে জিজ্ঞাসা করে নিল। আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখো নতুন ভিডিওতে। বাই।